রাতে ঘুমাতে যাওয়ার আগে শুধুমাত্র একটি করে সেবন করুন। এটি কোনো সাধারণ মশলা নয়, এটি যারা খেয়েছে তাদেরই জীবন বদলে গিয়েছে এবং যারা এর ব্যবহার সম্পর্কে জেনেছে তারা অবশ্যই এটি ব্যবহার করে এর উপকারিতা পেয়েছে। আপনি নারী হন কিংবা পুরুষ, শিশু হন কিংবা বৃদ্ধ, বয়সের যে কোনো পর্যায়ে থেকে থাকুন না কেন, শরীরকে যদি ফিট রাখতে চান, আজীবন রোগমুক্ত রাখতে চান, শরীরের সম্পূর্ণ হরমোনগুলোকে ব্যালেন্স করতে চান, সেক্ষেত্রে এই জাদুকরি মশলা আপনাকে সমস্ত রোগ থেকে মুক্তি দিতে পারবে, সুস্থ রাখতে পারবে। সেটি আর অন্য কোনো মশলা নয়, সেটি হচ্ছে এলাচ, যা আমরা রান্নার কাজে ব্যবহার করি। রান্না করে যখন আমরা এলাচ খাই তখন এর ন্যূনতম গুণাবলী আমাদের শরীরে পৌঁছানো সম্ভব। কিন্তু যখন আমরা এলাচকে সেবন করি কাঁচা অবস্থায় কিংবা দুধের সাথে, এটি আমাদের শরীরে ভিন্নভাবে কাজ করে থাকে। আজকে এই জাদুকরি মশলার গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। আয়ুর্বেদ শাস্ত্রে এর রয়েছে বিশেষ সমাদর। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শরীরের ছোট থেকে বড় বিভিন্ন রোগগুলোকে দূর করার জন্য আমাদের এলাচ সেবন করা উচিত। আপনার যদি কোনো সমস্যা নাও থেকে থাকে, তারপরেও যদি আপনি নিয়মিত এলাচ সেবন করা শুরু করে দেন, সেক্ষেত্রে শরীরের রোগগুলো আগে থেকেই গোড়া থেকে নির্মূল হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের রোগে আপনাকে কখনো পড়তেই হবে না। যেমন আপনার ফ্যামিলিতে যদি অ্যালজাইমারের হিস্ট্রি থাকে, অর্থাৎ বয়স হয়ে গেলে কোনো জিনিস ভুলে যাওয়ার যে রোগ আছে সেটি যদি থেকে থাকে, আপনার ফ্যামিলিতে যদি ডায়াবেটিসের হিস্ট্রি থেকে থাকে, কারো যদি হার্ট অ্যাটাক বা স্ট্রোকে মৃত্যু হয়ে থাকে, ডায়াবেটিস বা হাই প্রেশারের হিস্ট্রি যদি আপনার ফ্যামিলিতে থেকে থাকে, তবে সেক্ষেত্রে এই মশলাটি আপনাকে সাহায্য করতে পারে। এটি ব্লাডের ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে, যার ফলে আপনি যদি প্রি ডায়াবেটিক অবস্থায় থেকে থাকেন এটি আপনাকে রিভার্সে নিয়ে আসবে, বা যদি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থেকে থাকে তাকে একেবারে শূন্যে নামিয়ে নিয়ে আসবে। এটি উচ্চ রক্তচাপের সমস্যাকে কমিয়ে আনতে সাহায্য করে, শরীরে জমে থাকা অপ্রয়োজনীয় ফ্যাট সেলসগুলোকে ধ্বংস করে দেয়। পাশাপাশি এটি খাওয়ার মাধ্যমে হার্টের ব্লকেজ খুলে যেতে সাহায্য হয়। এটি মানবদেহের ব্লাড ভেসেলসগুলোকে ওপেন করতে সাহায্য করে, যার ফলে সারা দেহে বিশুদ্ধ রক্ত পৌঁছাতে সাহায্য হয়। এলাচ খাওয়ার মাধ্যমে ত্বক পরিষ্কার ও সুন্দর হয়, মুখের মধ্যে যদি কোনো দাগ থেকে থাকে তা দূর হয়। নিয়মিত যারা এলাচ চিবিয়ে খেতে পারেন, এটি তাদের পেটের যাবতীয় সমস্যা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, কষা পায়খানা ও বদহজমের সমস্যাকে দূর করতে সাহায্য করে থাকে এবং এর মিষ্টি ফ্লেভার বা সুঘ্রাণ মুখের দুর্গন্ধকে দূর করতে সাহায্য করে থাকে।
যাদের কষা পায়খানা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কিংবা মুখের দুর্গন্ধের সমস্যা আছে, তারা এটিকে কিভাবে খাবেন চলুন জেনে নিই। মুখে দুর্গন্ধের সমস্যা থাকলে এলাচ ফাটিয়ে এর ভেতর থেকে দু একটি বীজ বের করে মুখে রেখে দিন এবং চিবোতে থাকুন। এটি আপনার নিঃশ্বাসের দুর্গন্ধকে দূর করে দেবে, মুখে ফ্রেশনেস নিয়ে আসবে, দাঁতে কোনো সংক্রমণ থাকলে তা দূর করে দেবে। যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম একটি এলাচ ভালোভাবে চিবিয়ে খেয়ে তারপরে আপনি হাফ গ্লাস কুসুম গরম জল পান করতে পারেন। এটি সারাদিনের জন্য আপনার রক্তকে পরিষ্কার রাখবে এবং আপনার পেটের সমস্ত গ্যাসকে দূর করে দেবে। এভাবে সম্ভব না হলে প্রত্যেকবার খাবার খাওয়ার পরে আপনি একটি করে এলাচ খেতে পারেন অথবা এলাচ ফুটিয়ে জল ঠান্ডা করে খেতে পারেন। কষা পায়খানার সমস্যার ক্ষেত্রে সকালবেলা খালি পেটে দুটো এলাচ ও দুটো লবঙ্গ ভালোভাবে ফুটিয়ে একেবারে গরম গরম অবস্থায় কোনো কিছু খাওয়ার আগেই পান করবেন। আধা ঘন্টা হাঁটাহাঁটি করবেন, দেখবেন আপনার বাউল মুভমেন্ট ভালো হবে এবং পেট পরিষ্কার হয়ে যাবে। যাদের সমস্যা রয়েছে ডায়াবেটিস কিংবা হাই ব্লাড প্রেশারের, তারা নিয়মিত এলাচ সেবন করুন। কাঁচা এলাচ চিবিয়ে খান অথবা এলাচ ফুটিয়ে এর জল পান করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগেও একটি করে খেতে পারেন। নিয়মিত এটি সেবনের মাধ্যমে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা কিংবা যদি আপনার সমস্যা থেকে থাকে অন্যান্য, তাও দূর হয়ে যাবে। এটি ডায়াবেটিসকে রিভার্সে আনতে সাহায্য করবে। এলাচ খাওয়ার মাধ্যমে শরীরের কোনো জায়গায় ব্যথা, প্রদাহ, ইনফ্লামেশন এগুলো থেকে থাকলে তা দূর হবে এবং এটি দেহের মধ্যে ক্যান্সার সেল জন্ম হয়ে থাকলে তাকে ধ্বংস করে দিতে সাহায্য করে থাকে। যাদের যৌন দুর্বলতার সমস্যা রয়েছে কিংবা বয়স বাড়ার সাথে সাথে হরমোনাল ইমব্যালেন্স দেখা যাচ্ছে, নারী ও পুরুষদের মধ্যে এই সমস্যাগুলো আজকাল খুব বেশি দেখা যায়। এই সমস্যাগুলো থাকলে আপনি এলাচ সেবন করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধের সাথে একটি এলাচ সেবন করতে পারেন। সেক্ষেত্রে দুধের মধ্যে এলাচ ফুটিয়ে খেতে পারেন অথবা এলাচ কাঁচা চিবিয়ে খেয়ে তারপরে দুধ সেবন করতে পারেন। আপনার যদি দুধ খাওয়াতে কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সয়া মিল্ক অথবা ওট মিল্ক খেতে পারেন। এছাড়াও দুধ যদি ফুল ফ্যাট আপনার খাওয়াতে বাধা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি হাফ ফ্যাট দুধ দিয়েও খেতে পারেন। এভাবে এলাচ খাওয়ার মাধ্যমে আপনার যাবতীয় সমস্যাগুলো দূর হবে। এই রেমেডি শুরু করলে টানা 21 দিন পর্যন্ত খেয়ে যাবেন। তারপরে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে পারেন। টানা 6 মাস খাওয়ার পরে অবশ্যই 2 থেকে 3 মাস রেমেডি বন্ধ রাখতে হবে। অপারেশনের আগে ও পরে এই রেমেডি খাওয়া উচিত নয়। শরীরে কোনো ডিপ কাট থাকলে সেক্ষেত্রে এই রেমেডি খাওয়া উচিত হবে না, এতে করে রক্তক্ষরণের পরিমাণ বাড়তে পারে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, good bye and take care.